এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমনকি শির করেছেন মাজারে শেষ করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু হে হেমানদাররা তোমরা সবাই কাছে তওবা করে ফিরে আসো রহমতুল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হই না ইন্নাল্লাহ আ আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান করুন সকল গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুণা কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন আপনি ওই আল্লাহ কাছে তো মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কোটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে দান সদকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজির সাহেব কাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা জুব্বা নিয়া তুজবি নিয়া বসে এবার আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে বয়সে এগুলা কামায়নি এর শেষ বয়সে এসে ফেরস্তার সেজে যাব আপনি ফেরস্তার সেজে গেছেন আমি চিনব না আমি দেখবো আল্লাহ কি সুন্দর দাড়ি হাজির সাহেব গাজি সাহেব মাস আল্লাহ নারায় থাকবে আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপরে আল্লাহ কাছে মাফ হবে বান্দার বান্দারহ খুব ডেজ ডেঞ্জারাস আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ভিন্ন ধর্মীরা কেন জাহান নামে যাবে অন্য ধর্মের মানুষরা কেন জাহান নামে যাবে এখন আমার প্রশ্ন হলো অন্য ধর্মের মানুষরা তারা কি জান্নাত বিশ্বাস করে বোঝেন নাই কথা যে মুসলমান না সে কি জান্নাত বিশ্বাস করে তাহলে আপনি তাকে জান্নাতে নিতে চাচ্ছেন যে একজন মানুষ অন্য ধর্মের কিন্তু মানুষটা ভালো ছিল সে কারোর ক্ষতি করে নাই তাহলে এই লোকটা কেন জান্নাতে যাবে না আমার প্রশ্ন হলো যে যেটা বিশ্বাস করে না তারা যদি টাইনা ওই জায়গায় নেওয়া হয় তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে বুঝেন নাই কথা একজন একটা বিশ্বাস করে না তারা জোর করে টানে ওখানে নিলেন এটা কি তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে তো যে জান্নাত বিশ্বাস করে না যে আল্লাহরে বিশ্বাস করে না তাহলে তার কাছ জন্য আল্লাহর কাছ থেকে আপনি জান্নাত আশা করেন কোন যুক্তিতে বুঝেন নাই বাহেরা আমার জান্নাত তাদের জন্য যে জান্নাতকে বিশ্বাস করে যে আল্লাহকে বিশ্বাস করে যে বিশ্বাস করে না তার সেখানে যাওয়ার কোনো অধিকার থাকতে পারে না আমি যে এলাকায় বসবাস করি তারা শীত কুপুর ও বেদাত অন্যান্য নাজায়জ কাজে লিপ্ত এমন অবস্থা আমি এসব থেকে তাদের কিভাবে বাঁচাবো আপনি বাঁচানোর জন্য মানুষকে কোরআন সুন্নার দিকে দাওয়াত দিবেন সাধারণ মানুষ অতিরিক্ত ফতোয়া দেওয়া দেয় করবেন না দিয়ে এলাকা ভিতরে গন্ডগোল ফাসাদ বাধাই দিবেন না আপনি যেই কথা বলে বুঝাতে পারবেন না সেটা আপনি না বলে অন্য যাকে দিয়ে বুঝাতে পারবেন তাকে দিয়ে বুঝাবেন আর নিজে যতটুকু পারবেন শুধু বলবেন আর বুঝাতে গেলে যদি না বুঝে তো তাদেরকে আল্লাহর আনুগত্য দিয়ে শুরু করেন এরপর আস্তে আস্তে সামনের দিকে আগান দেখবেন ইনশাআল্লাহ সেখানে তাওদি কাজ করা সহজ হবে সুদও খায় ঘুষো খায় আবার দানসৎকাও করে আবার মসজিদের সহপতিও নামাজ মাঝে মধ্যে পড়ে তাদের আদর্শ কি মসজিদ যারা পরিচালনা করবে আল্লাহর বুলাল বিল তাদের চারটা বৈশিষ্ট্য কথা বলেছেন কয়টা বৈশিষ্ট্য লাগবে ইনমা ইআমুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির এক নম্বর হলো যারা মসজিদ آباد করবে তারা আল্লাহ প্রতি ঈমান আনবে আখেরাতের প্রতি ইমান আনবে ঈমানদার হবে দুই নম্বর ওয়াকামাস সালাহ পাঁচ ওয়াক্ত নামাজ তারা করবে নামাজি হতে হবে তিন নম্বর হলো ওয়া আতাজ জাকাত শুধু নামাজি পড়লো না জাকাত ফরজ হলে zakat দেওয়ার মতো মানসিকতা থাকতে হবে কৃপণ হলে হবে না আর চার নম্বর হলো ওয়ালাম ইল্লাহ আল্লাহ ছাড় কাউকে পরোয়া করবে আমি মিরপুরে মণিপুরে এক মসজিদে দুই হাজার তিন চার পাঁচ এই সময়টাতে নামা ইমামতি করেছে আমার মনে আছে আমার মসজিদে এক দায়িত্বশীল সেক্রেটারি ছিলেন অনেক আগে মারা গেছেন আমার নিয়োগের দিন উনি আমাকে বলে দিয়েছেন হুজুর আল্লাহ আমাকে যে ক্ষমতা পাওয়ার গ্রহণযোগ্যতা যাই দিছেন। আপনি যতক্ষণ কোরআন হাদিসের আলোকে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কথার স্বপক্ষে যা যা করা দরকার আমি করবো ওনার নাম ছিল হাজি জামাল হাজি আমি জামাল হাজেম এসে মানে এলাকার নাম এই নামে পরিচিত ছিল আর যদি আপনি কোরআন হাদিসের বাইরে কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আমি ওখানে দাঁড়ায় যাব এবং এই আল্লাহর বান্দা কিভাবে এত দিন এই কনসেপ্ট তার ক্লিয়ার ছিল আমি বুঝি না এখন তার জন্য আমি দোয়া করি দিল্ল থেকে আল্লাহ এরকম মানুষ কোরআনাদিস সম্পর্কে এত স্বচ্ছ ধারণা মসজিদের সব লোকগুলো যদি হয়ে যেত কত সুন্দর হতো আমার মনে আছে পরিষ্কার যে আমার প্রত্যেকটা ভালো কাজ করবার জন্য উনি এমনও হয়েছে যে একা দাঁড়িয়ে সহযোগিতা করেছেন এমনও হয়েছে যে সহযোগিতা করতে গিয়ে আঘাত প্রাপ্ত হয়ে ওনার মাথা ফাটাই দিয়ে ওনাকে রক্তাক্ত করে দিয়েছে বুড়ো মানুষ এরকমও হয়েছে শুধুমাত্র কেন কিছু মানুষ এখানে অন্যায় করতে আসছে অন্যায় করতে দিবে না সে তার উপরে আঘাত করা হয়েছে সে আঘাত সহ্য করেছে তারপর সে করতে দেয় নাই তো আল্লাহ বলেছেন মসজিদ যারা পরিচালনা করবে বলাম ইয়াকশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া তারা কাউকে পরোয়া করবে এই পরোয়া করবে না মানে আমি বলতেছি না যে তারা বেপরোয়া হবে বেপরোয়া বলতে আমরা যা বোঝাই কিন্তু বুঝাতে চাচ্ছি আল্লাহর ঘরে আল্লাহর বিধান অনুযায়ী চলতে দিবে আর কাউকে তো আঁকা অনেক মসজিদ দেখবেন সামনের দিকে যায় নামাজ এক দুই তিন চার পাঁচটা সাতটা রাখা আছে না নাই ঢাকার একটা সম্ভ্রান্ত ভিআইপি এলাকার এক মসজিদে আমাকে একবার দাওয়াত দেওয়া হয়েছে আমি যাই দেখি যে এরকম আমি বললাম আপনার সব ঢাকার মুসল্লি আমি জানি এখানে নামাজ কালাম কিন্তু আল্লাহর ঘরে সব গোলাম হয়ে হয়ে আসে আসে নেতা কেউ সো এখানে আবার কিসের জায়নামাজ দখল করে করি এখানে রিক্সালা যদি আগে আসে সে আগে দাঁড়াবে আপনি পরে আসেন আপনি পরে দাঁড়াবেন পৃথিবীর কোথাও যদি সাম্য না থাকে মসজিদে সাম্য থাকবে মসজিদ আমাদেরকে সেই শিক্ষা দেয় যে একজন প্রেসিডেন্ট তার পাশে একজন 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 সাধারণ মানুষ সেও তার সাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে তার ইগোতে লাগতে পারবে না তাহলে সে গোলাম হতে পারবে না তো মসজিদ এভাবে যদি আদর্শের জায়গা বানানো হয় তাহলে সেটা হবে মসজিদ এবং মসজিদ কমিটির লোকেরা সেরকম যোগ্যতা সম্পন্ন হতে হবে আমাদের অনেক ভাইরা আছে অনেক কষ্ট করে মসজিদের জন্য আমরা তাদের জন্য দোয়া করি তাহা তাদেরকে এরকম যোগ্যতা অর্জন করার তফিক দান